এফডিসিতে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন সাংবাদিকরা। ছাব্বিশে এপ্রিল বেলা এগারোটায় টাঙ্গাইল প্রেস ক্লাবের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
চলচ্চিত্র শিল্পী, তাদের সাথে সাংবাদিকদের একটা সুসম্পর্ক আছে, থাকার কথা, কিন্তু বর্তমানে এই এফডিসিতে যারা নির্বাচিত হয়েছেন সিনেমারও খলনায়ক, বাস্তবেও তারা খলনায়ক। তারা সভাপতি, সেক্রেটারি দুইজনে হলো ব্যক্তিগতভাবেও গুন্ডা। এই গুন্ডা প্যানেলের যারা শিল্পী আছে তারা সবাই গুন্ডা। এই গুন্ডামি সাংবাদিকদের উপরে তারা গুন্ডামি করেছে। আমরা এই গুন্ডাদের হাত থেকে সাংবাদিকদের রক্ষা করার জন্য প্রশাসনের কাছে দাবি জানাই এবং এই গুন্ডাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাই। তা না হলে সারা দেশের সাংবাদিক সমাজ যদি রুখে দাঁড়ায়, ওই এফডিসির কয়টা গুন্ডা টিকে থাকতে পারবে না।
এফডিসিতে দায়িত্বরত সাংবাদিকদের উপর যেভাবে হামলা চালানো হয়েছে এটি খুবই ন্যাক্কারজনক এবং দুঃখজনক। কর্মরত সাংবাদিকদের উপরে হামলা হবে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা টাঙ্গাইল প্রেস ক্লাব থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা দোষী ব্যক্তি তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি।
এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ, সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রতিদিন ও এটিএন বাংলার জেলা প্রতিনিধি নাসির উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক ও একুশে টিভির প্রতিনিধি কাজী তাজউদ্দিন রিপন, কার্যকরী কমিটির সদস্য ও যমুনা টেলিভিশনের স্টাফ করেসপন্ডেন্ট শামীম আল মামুন এবং ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের জেলা প্রতিনিধি মামুনুর রহমান।
কর্মরত গণমাধ্যম কর্মীদের উপরে যে হামলাটা হয়েছে এটা নিন্দনীয় এবং জঘন্য। এরকম আন্দোলনের করার জন্য যারা ডাক দিয়েছে তাদের প্রতি সাধুবাদ জানাই এবং এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আপনারা জানেন যে তাদেরকে কিন্তু আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি, আমাদের সহকর্মীরাই সেগুলি সংরক্ষণ করেছে এবং প্রচার হয়েছে। তো আমি আশা করব এটার সাথে যারা জড়িত আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনবে এবং এরকম ন্যাক্কারজনক ঘটনা যাতে আর কখনোই না ঘটে।
বাংলাদেশে যে চলচ্চিত্র প্রোডাকশনটা রয়েছে, সারা বিশ্বে যে চলচ্চিত্র প্রোডাকশন রয়েছে, সেখানে কিন্তু এত ঢালাওভাবে এত বড়োভাবে আসলে নির্বাচন অনুষ্ঠিত হয় না। কিন্তু তারপরেও বাংলাদেশ একটি ছোট দেশ, এখানে চলচ্চিত্রের যে ঢালাওভাবে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয় এই সবগুলো কিন্তু এই মিডিয়ারাই প্রচার প্রচারণা করে এবং এদের মাধ্যমেই কিন্তু জনপ্রিয়তা সৃষ্টি হয়েছে তাদের। কিন্তু তারা যে এই যে সম্প্রতি যে নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে এবং তাদের মাধ্যমে যে ভিডিও ফুটেজ এবং বিভিন্ন ফুটেজগুলো কালেকশন করা হয়েছে, সেখানে কিন্তু দেখা গিয়েছে তারা যে ফিল্মি স্টাইলে তাদেরকে তাদের তাদেরকে সাংবাদিকদের উপরে হামলা চালিয়েছে, সাংবাদিকদের আহত করেছে। আমি চাবো যে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং কি তাদেরকে অবশ্যই ক্ষমা চেতে হবে এবং কি অবশ্য অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। তা না হলে আমার আমরা সাংবাদিক সমাজরা অনতিবিলম্বে আমরা কঠোর আন্দোলনের ঘোষণা দেব এবং ইনশাল্লাহ অবশ্যই আমরা এটার থেকে পরিত্রাণ চাবো।
সেখানে আরও উপস্থিত ছিলেন এখন টেলিভিশনের জেলা প্রতিনিধি কাউসার আহমেদ, আনন্দ টেলিভিশনের বিশেষ প্রতিনিধি মেহেদী হাসান চৌধুরী, খবরের কাগজের জেলা প্রতিনিধি জুয়েল রানা, শেয়ার বীজের জেলা প্রতিনিধি সোহেল রানা সহ বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীরা।
মানববন্ধন থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, যেন ভবিষ্যতে এরকম ঘটনা আর পুনরাবৃত্তি না ঘটে। আমাদের যেন কঠিন এবং কঠোর কোনো আন্দোলনের মধ্য দিয়ে আমাদের ভবিষ্যৎ ভবিষ্যতে খারাপ কোনো দৃষ্টান্ত উপস্থাপন যেন না হয়, খারাপ কোনো নজির যেন না হয়, এর জন্য আমি সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে এই ঘটনার সাথে যারা জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক, এই দাবি আমরা জানাচ্ছি।
এফডিসিতে যে সাংবাদিক সাংবাদিকদের উপরে বর্বরোচিত হামলা করেছে, এরা সমাজের দর্পণের উপরে, সমাজের আয়নার উপরে যে হামলা করেছে, এটা শুধু সাংবাদিকদের উপরে না, এটা রাষ্ট্রের উপরে হামলা করেছে। সুতরাং আমি দাবি করি, শুধুমাত্র সাংবাদিকদের উপরে হামলা করার এই পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় বিচার করা উচিত এবং এই এদেরকে এফডিসি থেকে, এফডিসির শিল্পী সমিতি থেকে বাদ দিয়ে সাংবাদিকদের সম্মান ফিরিয়ে নিয়ে আসা উচিত।
এফডিসির ভিতরে সাংবাদিকদের দাওয়াত দিয়ে নিয়ে যে অপমান করা হয়েছে তারই তীব্র প্রতিবাদ জানান তারা। যদি এই হামলার বিচার না হয় সেক্ষেত্রে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে, সেই ব্যাপারে হুঁশিয়ারি দেন বক্তারা।
ময়ূরের মেয়েকে তারা প্রশ্ন করেছে আসলে সে।
এদিকে একই ঘটনার প্রতিবাদ ও সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবিতে মানববন্ধন করেছে পিরোজপুর সাংবাদিক ইউনিয়নের নেতাকর্মীরা। শুক্রবার সকালে পিরোজপুর শহরের টাউন ক্লাব সড়কে সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও গ্লোবাল টিভির রিপোর্টার জুবায়ের আল মামুনের সভাপতিত্বে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। পিরোজপুর সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ইমন চৌধুরীর সঞ্চালনায় মানববন্ধনে আরও বক্তব্য রাখেন সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি ও এশিয়ান টিভির জেলা প্রতিনিধি অমিত হাওলাদার, দপ্তর সম্পাদক ও দৈনিক ভোরের পাতার প্রতিনিধি মোহাম্মদ নাসির উদ্দিন, কার্যনির্বাহী সদস্য ও আনন্দ টিভির প্রতিনিধি মোহাম্মদ কবির খান, দৈনিক মানবকণ্ঠের প্রতিনিধি নাসিরুল্লাহ আল কাফি, দৈনিক ভোরের ডাকের প্রতিনিধি মোহাম্মদ জাকারিয়া এবং সাবেক ছাত্রনেতা নাইমুর রহমান অনিক সহ আরও অনেকে।
অর্থাৎ ভিলেন, সে কিন্তু এই খবরের কাগজের সাংবাদিকের দুইজন সাংবাদিকের উপরে অতর্কিত হামলা চালিয়েছেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।